আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সৌদি আরব থেকে প্রাপ্ত সবথেকে বড় আপডেট, বাংলাদেশ, ভারতবর্ষ এবং সৌদি আরবে ঠিক কবে নাগাদ পালিত হবে ঈদুল ফিতর? এবছর রোজা কি 29টা হবে নাকি 30টা রোজাই সম্পন্ন করতে হবে? কি বলছে সৌদির চাঁদ দেখা কমিটি? বিস্তারিত জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে, তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক এটা লিখতে ভুলবেন না যেন। দর্শক বন্ধুরা, আমরা দেখতে দেখতে রমজান মাসের একদমই শেষ প্রান্তে চলে এসেছি। আর এখন আমাদের প্রত্যেকের মনে একটাই প্রশ্ন, এবছর খুশির ঈদুল ফিতর ঠিক কবে নাগাদ পালিত হবে? আমরা সকলেই জানি ঈদুল ফিতর ঠিক কবে নাগাদ পালিত হবে এটা কোনো ক্যালেন্ডার কিংবা দিনপঞ্জিতে লেখা থাকে না। আমরা এটাও জানি রমজান মাসের শেষ এবং শাওয়াল মাসের চাঁদ দেখার পরের দিনই পবিত্র ঈদুল ফিতর পালন করা হয়ে থাকে। আর এই শাওয়াল মাসের চাঁদ পর্যবেক্ষণ করা হয়ে থাকে সৌদি আরব থেকে, আর সে অনুযায়ী বিশ্বের অন্যান্য দেশে পবিত্র ঈদের দিন নির্ধারণ করা হয়ে থাকে। আরব আমিরাতের জাতীয় চাঁদ দেখা কমিটি এবং বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে এবারের রমজান 29 দিনের হতে পারে। এবছর রমজান মাস শুরু হয়েছিল মার্চ মাসের 2 তারিখ থেকে। সেই হিসেবে সৌদি আরবে 29শে মার্চ শনিবার এবং ভারত ও বাংলাদেশে 30শে মার্চ রবিবার শাওয়াল মাসের নতুন চাঁদের আবির্ভাব ঘটবে, যার কারণে 30শে মার্চ রবিবার সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলিতে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে এবং তার পরের দিন অর্থাৎ 31শে মার্চ সোমবার ভারত ও বাংলাদেশে খুশির ঈদ উদযাপিত হবে। আর যদি কোনো ক্রমে 29শে রমজানে সৌদিতে চাঁদ দেখা না যায়, তাহলে সৌদিতে 30টি রোজা সম্পন্ন করার মাধ্যমে 31শে মার্চ সোমবার পবিত্র ঈদুল ফিতর উদযাপন করা হবে এবং 1 এপ্রিল ভারত ও বাংলাদেশে খুশির ঈদুল ফিতর উদযাপন করা হবে। সুপ্রিয় দর্শক, এই ছিল এখন পর্যন্ত সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।